আপনার ঘরের পাশে যদি কোনো জাদুকর থাকে, সেই জাদুকরকে জব্দ করে দিতে পারবেন আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যে। তার জাদুগরি কারসাজি শেষ হয়ে যাবে। সে আপনার কাছে এসে জোড়হাত করে বলবে যে তুমি এটা বন্ধ করো। এইরকমই জাদুকরদেরকে শাস্তি দেওয়ার, জব্দ করার একটা কোরআনি উপায় আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এটি শিখতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন। চলুন মূল বিষয়টির দিকে এগিয়ে যায়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. মনে রাখবেন, যারা জাদুকর ব্যক্তি তাদের শয়তানের সঙ্গে সম্পর্ক থাকে সব সময়ে। এই শয়তানের সঙ্গে সম্পর্কটাকে তার বিচ্ছিন্ন করে দেওয়াটাই হচ্ছে মূল কাজ। আর শয়তানের সঙ্গে যদি সম্পর্কটা তার বিচ্ছেদ হয়ে যায়, তাহলে কিন্তু তার জাদুগরি কারিগরি সব নিঃশেষ হয়ে যাবে। কারণ শয়তানটাই তার সাথে থাকবে না, ফলে তার আর কোনো কাজ হবে না। যখন কোনো কাজ হবে না, তখন সে একদম অসহ্য হয়ে আপনার কাছে এসে জোড় হাত করে দেবে, বলবে এটা বন্ধ কর। কি সেই কাজটি এবার আপনি শিখে নিন। এটি করার জন্য আপনি সর্বপ্রথম মোবাইলের মধ্যে দুইটা দোয়া আপনি রেকর্ডিং করে নেবেন। একটা দোয়া হচ্ছে যে আজানটা নামাজের জন্য মসজিদে দেওয়া হয়, ওই আজানটিকে সুন্দরভাবে আপনি একবার রেকর্ডিং করে নেবেন। ওই সাথেই সূরা মুমিনুনের শেষের দিকে যে চারটি আয়াত রয়েছে, অর্থাৎ আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, এখান থেকে আপনি শেষের চারটি আয়াতকে রেকর্ডিং করে নেবেন। এইভাবেই আপনি একবার আজান, একবার সূরা মুমিনুনের শেষের চারটি আয়াত বেশ কয়েকবার বলে আপনি রেকর্ডিং করে নেবেন। আর রেকর্ডিংটা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়, কারণ এই রেকর্ডিংটাই আপনাকে বক্সের মধ্যে বা মোবাইলের মধ্যে বাজাতে হবে। আপনি যে জাদুকরটিকে জব্দ করতে চাইছেন তার বাড়ির কাছাকাছি যদি আপনার বাড়িটা থাকে তাহলে তো সোনায় সোহাগা। এই রেকর্ডিংটাকে আপনি বক্সের মধ্যে লাগিয়ে আপনি বাজাবেন, বাজাতে থাকবেন, বাজাতে থাকবেন। দুই দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, এক সপ্তাহ, দশ দিন আপনি দিনের পরে দিন এটিকে বাজাতেই থাকবেন। এটি শুনলেও লাভ আছে, কারণ কোরআনের আয়াত শুনলেই সওয়াব আছে, নেকি আছে। কিন্তু ওই জাদুকরটির জন্য এটা একদম অসহ্য ব্যাপার হয়ে যাবে। তার কাছে থাকা ওই শয়তানটি পালিয়ে যাবে, তার আর জাদুবিদ্যাতে কোনো কাজ হবে না। তখন আপনার কাছে এসে এসে জোড় হাত করবে। এবার এখানে ওই জাদুকরটি অন্য জায়গাতে গিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, সেজন্যই আপনাকে যেটা করতে হবে, সকাল এবং রাত্রে একবার করে সূরা আবাসা আপনাকে পাঠ করে নিতে হবে এবং সূরা আবাসার রেকর্ডিংটাকেও আপনাকে করে নিতে হবে, ওটাকেও মাঝে মাঝে একবার করে বাজাতে হবে। দেখবেন ওই জাদুকরটি একেবারেই শায়েস্তা হয়ে যাবে, জব্দ হয়ে যাবে, সে আর কাউকে জাদু করতে পারবে না, তার সাহস হবে না, কারণ তার কোনো কারিগরি আর কাজ করবে না। বন্ধুরা, এই ছিল যাদুকরকে জব্দ করার তথা শাস্তি দেওয়ার উপায়টি।